জান্নাতুল ফেরদাউস, আপনি জানতে চেয়েছেন মেয়েদের মাথার চুল ছোট করা করে কাটা জায়েজ আছে কিনা। মেয়েদের মাথার চুল ছোট করা যদি একেবারে অল্প স্বল্প ছোট করা হয় তাহলে তো সবার মতো জায়েজ, কোনো অসুবিধা নেই। আর যদি বেশ খানিকটা ছোট করা হয় তাহলে সেক্ষেত্রে একেবারে পুরুষের মতো যেন দেখা না যায় সে বিষয়টি খেয়াল করতে হবে, এবং কোনো ফাসেক বা কোনো খারাপ মহিলাদের সাথে তাদের স্টাইল যেন ধারণ করার উদ্দেশ্যে ছোট করা না হয় সে বিষয়টি খেয়াল করতে হবে। উম্মুল মুমিনিনদের কেউ কেউ মাথার চুল ছোট করেছেন, প্রয়োজনের প্রেক্ষিতে সেটি করা যেতে পারে। তানিয়া ইসলাম, আপনি জানতে চেয়েছেন অজু করে ফেরার পথে পুরুষ লোকের সাথে দেখা হলে বা কথা বলতে হলে তারপর নামাজ হবে কি না, নাকি আবার অজু করতে হবে? না বোন, কোনো পুরুষ লোকের সাথে অজু করার পর যদি দেখা হয় বা কথা হয় তাতে আপনার অজু ভঙ্গ হবে না। অজু ভঙ্গ হওয়ার সাথে এর কোনো সম্পর্ক নেই। কেউ যদি অজু করার পর কোনো পুরুষের সাথে অন্যায়ভাবে দেখা দেন, হারামভাবে দেখা দেন, হারাম কথা বলেন, তাহলে ঠিক গুনার কারণ হবে, ভিন্ন কথা, কিন্তু এর ফলে এর ফলে অজু ভঙ্গ হবে না। অজু ভঙ্গ হওয়ার সাথে অজু ভঙ্গকারী বিষয়গুলোর সম্পর্ক, যেমন অপবিত্র কোনো কিছু শরীর থেকে বের হলো কিনা, ঘুমালেন কিনা, অজু ভঙ্গের কোনো কারণ পাওয়া গেল কিনা, এর সাথে হলো অজু ভঙ্গের সম্পর্ক। তাসফিয়া ইসলাম জাহিন, আপনি জানতে চেয়েছেন ধর্ষণ থেকে বাঁচতে আত্মহত্যা করা জায়েজ হবে কি না। কোনো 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 আলেমদের মতে ধর্ষণ থেকে আত্ম বাঁচার জন্য, বিশেষ করে কাফের দ্বারা যদি এরকম নিগ্রহের শিকার হয়, তাহলে সেক্ষেত্রে তিনি আত্মরক্ষার্থে যদি নিহত হন তাহলে জায়েজ আছে। আত্মহত্যা বলতে নিজেকে নিজে মেরে ফেলা নয়, বরং আত্মরক্ষার্থে তিনি লড়াই করলেন অথবা তাকে প্রতিহত করতে গেলেন, প্রতিহত করতে গিয়ে নিজে মারা গেলে সেটি অবশ্যই জায়েজ রয়েছে।